বোকা ছেলে, তোমারই তো কথা, অমুক না হলে আমি বাঁচবো না, অমুককে আমাকে বিবাহ করাই লাগবে, তোমার মাথায় গোবর আছে। কয়দিন পরে ওই মেয়ে তোমার মুখে লাথি মেরে যাবে, তোমার হিসাব নাই। মেয়ের উপর পাগল হও কেন? তোবা করো আজ থেকে, হিসাবই নিয়ে আসবা না মাথায়। ওর কথাই নাই, ওর গল্প নাই তোমার কাছে। ও তোমার জীবন ধ্বংস করবেই যে কোনো মূল্যে। তুমি তার জীবন ধ্বংস করবে? তুমি মনে করেছ যে 10 দিন স্বাদ উঠিয়ে জেনা করে চলে যাব? তোমার জীবন ধ্বংস হবেই। তুমি কি ভেবেছ তোমার জীবনের কতটুকু ধ্বংস হয়েছে? তুমি মনে করলে আমি তার জীবনকে ধ্বংস করেছি। তুমি কি বুঝেছ তোমার জীবনে তুমি কি হারিয়েছ? তুমি কি উপলব্ধি করতে পেরেছ তোমার জীবনে তুমি কি হারিয়েছ? তোমার জীবনে তোমার জীবনটাই ধ্বংস হয়েছে। তুমি একটা ভালো ছাত্র ছিলে, শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ফেল করে বের হয়ে এসেছো। তুমি কি করতে পারো, কি করবে তুমি মেয়ের পাল্লাতে পড়ে? শোনো, তোমাকে বলছি, তুমি সাবধান হও। শোনো এই ছেলে, দেখো, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। আজকে এখান থেকে উঠার পূর্বে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে সব কেটে দিয়ে উঠিও, একটা নাম্বারও যেন না থাকে। বোকা মহিলা দু একজন তো ছিল তোমার বোন, সহ্য করতে না পারে চলে গেছে। তারপরে তোমার বোনকে বলে দিও গিয়ে, তোমার বোন যেন আর কোনোদিন কোনো পুরুষের সাথে কথা না বলে, সব নাম্বার যেন কেটে দেয়। দেখো, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। দেখো, বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই। আর যদি কালকেও তোমার মোবাইলে মেয়েদের নাম্বার থেকে যায়, সত্যি তুমি বক্তব্যের সাথে মুনাফিকি করেছো, অথচ তোমার পরিবর্তনের জন্য এসেছিলাম, তোমার পরিবর্তন করতে পারলাম না, দুঃখিত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ঘুমিয়েছিলাম, জিবরাইল আমার ডান হাত ধরলেন, মেকাইল আমার বাম হাত ধরলেন, জিবরাইল আমার ডান হাত ধরলেন, মেকাইল আমার বাম হাত ধরলেন, ধরে নিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে দেখি অনেক মানুষ আসাধ্য সাইন ইন্তেখাফান, তারা ফুলে ফেপে খুব মোটা মোটা হয়ে আছে, 30 হাত 40 হাত 50 হাত 100 হাত উঁচু উঁচু হয়ে আছে। ওয়ান্তানাহু রিহান, খুব গন্ধ, গন্ধে টিকা যায় না। কান্না রিহমল মারাহিজ, মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার, মনে হচ্ছে যেন তারা গণ টয়লেট, মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার, মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট, যে টয়লেট পরিষ্কার করা হয় না, সাফ করা হয় না, গন্ধে টিকা যায় না, এত গন্ধ, ফুলে ফুলে ফেপে ফেপে খুব মোটা মোটা হয়ে আছে। আমি বললাম, জিবরাইল মানা হলাই, ছি ছি, এরা কারা? জিবরাইল একই কথা, এরা কারা? কারাই ভাবে ফুলে ফেপে আছে, এত কেন গন্ধ? তখন আল্লাহ রাসূল বললেন, অজনাতা জাওয়ানি, তারা হলো ব্যভিচার, ব্যভিচারিণী।
যারা জেনায় লিপ্ত হবে তারা এভাবে ফুলে ফেঁপে মোটা মোটা হয়ে থাকবে, গন্ধে টিকা যাবে না। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরাইল আমার ডান হাত ধরলেন, মিকাইল আমার বাম হাত ধরলেন, ধরে টেনে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে ফাআতাইনা লানাকবিল মিসলি তান্নুরি আল্লাহু যাইকুন ওয়াসফালাহু ওয়াসি, একটা গর্তের পাশে চলে আসলাম। গর্তটার উপর দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত। তাতাওয়াক্কাতু তাহতাহু নার, দেখি তার ভিতরে আগুন জ্বলছে, ধাতা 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 করে আগুন জ্বলে উঠছে। ভাইজা ইরতাফাত ইরতাফাউ, যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন তার ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে। কাদা ইয়াখরুজু মিনহা, মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে। ফাইজা খামেদাত রাজাউ ফিহা, আর যখন আগুনটা একটু কমে যাচ্ছে তখন সবকিছু ভিতরে চলে যাচ্ছে। ফিহা রেজালুন ও নিসাউন ওরাতুন, তাতে দেখি পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে, পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে। আগুনে দাদা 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 করে জ্বলে উপরে উঠে যাচ্ছে, আবার আগুনটা কমলে নিচে চলে যাচ্ছে, আবার উপরে উঠছে। দেখি পুরুষ এবং নারী জমা ধরে আছে, উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে জ্বলছে। আমি বললাম জিব্রাইলকে, ছি ছি, এ কি কথা জিব্রাইল, এরা কারা, এ কি, এরা কারা জিব্রাইল? তখন জিব্রাইল বললেন, অহমুজ জনাত, তারা হলো ব্যভিচার, ব্যভিচার। আল্লাহ তুমি দয়া করো। ব্যভিচারিণী মহিলার লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। ব্যভিচারিণী মহিলার লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে তাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, যখন রাত অর্ধেক হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয়। যখন রাত অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। যে যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন, যে যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন। ইল্লালে বাগিন বেফারজিহা, তবে যার জেনার সম্পর্ক আছে তার দোয়া কবুল হয় না, তাকে আল্লাহ কিছু দেন না। যার জেনার সম্পর্ক আছে তাকে আল্লাহ কিছু দেন না, তার দোয়া কবুল হয় না। আল্লাহ রসুল বললেন, ইন্নাল্লাহ ইয়াদুল মিন খালকিহি ইয়াগফিরু মান ইয়াস্তাগফির, নিশ্চয় আল্লাহ মানুষের নিকটে থাকেন, যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেন। নিশ্চয় আল্লাহ মানুষের নিকটে থাকেন, যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেন। তবে ইল্লালি বাগিন বেফারজিহা, যার জেনার সম্পর্ক আছে তার দোয়া কবুল হয় না। এই ছেলে, এই কথাটা আমি শতবার বলেছি, তোমার মনে আছে? তুমি দাখিল পরীক্ষা দিয়েছ, আল্লাহকে বলছো আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও। দেখো তুমি মোবাইলে প্রেমের গল্প করো, যতদিন তুমি গল্প না ছাড়বে ততদিন পর্যন্ত তোমার দোয়া কবুল হবে না। তোমার মা বোরখা পরে থাকে, তাহাজ্জুদ পড়ে, যখন তুমি থাকো না, তোমার বাপ থাকে না, তখন তোমার মা মোবাইলে প্রেমের গল্প করে। তোমার মা রাতে তোমার জন্য উঠে দুই রাকাত নামাজ পড়ে অঝর নয়নে কাঁদছে, তোমার মায়ের দোয়া কবুল হবে না। আমি অনুবাদক, আমার কিছু করার নেই।
1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটা তোমাকে আমি অনুবাদ করে শোনালাম। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বিক্র বিল বিক্রি জিলদুমি ও তাগরিব সানা, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, আর সাহেব সাহেব রাজম, বিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে। যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয় এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে। যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয় এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে। যাদের স্ত্রী বাড়িতে থাকার পরেও অন্য মহিলার সাথে জেনায় লিপ্ত হয় এদেশের লাখো নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে। তার স্বামী বাড়িতে আছে, এরপরেও বেহায়া বেশর্মা মহিলা কি করে অন্য পুরুষের সামনে পরনের কাপড় খুলে সরিয়ে জেনায় লিপ্ত হয়, এদেরকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে। এদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই। যুবক শোনো, জেনার পাপ যতই কঠিন হোক না কেন তুমি মনে রেখো এই পাপটি আল্লাহর সাথে জড়িত। এদেশের মাটিতে জেনার বিচার হয় না। তুমি নিরাশা হয়েও না, তবে তোমাকে আমি বলছি যে পাপ জেনার যত বড়ই হোক তুমি নিরাশা হয়েও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়ে, তোমার পাপ যদি বেশি হতে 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 আকাশে লেগে যায়, ফাস্তাগফিরুনি ফাগাফারতু লাকা, তুমি যদি আমাকে বলো আমার ভুল হয়েছে তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেবো। ওলা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি আমাকে একটু বলো না যে আমার ভুল হয়েছে। কে বলে? বলে কে? তুমি একটু বলো না যে আমার ভুল হয়েছে। শোনো, ওই পাপ এর চেয়ে অনেক জটিল। কোন পাপ? দলীয় দাপটে যেটা করেছ, ওইখানে রিক্সায় উঠেছ, এখানে নেমে বললে কয় টাকা ভাড়া? বলল 50 টাকা। তখন এক থাপড় দিয়ে বলল, বেটা 20 টাকা ভাড়া, 50 টাকা চাও। এই পাপটা জেনার চেয়ে অনেক জটিল। এইটা এখন আর ক্ষমা হবে না। দিন রাত কান্নাকাটি করলেও ক্ষমা হবে না। রিক্সাওয়ালাকে খুঁজে রিক্সাওয়ালার হাত ধরে বলতে হবে, ও রিক্সাওয়ালা ভাই, তোমাকে মারা আমার একটা থাপড় ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। এই কথা বলার পূর্ব পর্যন্ত এর ক্ষমা নেই। তুমি কসাই, গোস্ত বিক্রি করো, গরু জবাই করো, গোস্ত বিক্রি করো, লাভ করো কোটি টাকা, কোনো সমস্যা নেই। প্রত্যেক দাঁড়িতে 50 করে গোস্ত কম দিয়েছ, এখন ক্ষমা নাও দেখি, এটা খুব কঠিন। আর এটা ঢাকা শহর, ঢাকা শহরের অংশ পাশেই, এটা আরো জটিল। কি সেটা হলো এই ছেলে, তোমার দাদা মারা গেছেন 90 শতক জমি রেখে, তোমার বাপ আর তোমার ফুফু আছে, তোমার বাপ নিবে 60 শতক আর তোমার ফুফু নিবে 30 শতক। তো তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু বিকেলে নেবে না একসাথে নেবে?
তোমার দাদা মরা 10 বছর হলো, এখনো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। আজকে যে তোমার বাপকে বলিও, আব্বু তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনে নেন, আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন। তোমার বাপ যেন আগামীকাল সন্ধ্যা হতে হতে জমি ভাগ করে দেয়। তোমার বাপ কি করে খাবে এটা দেখার বিষয় নয়, ওপরে যেটা লেখা হয়েছে সেটাই খাবে। জমি আগে ভাগ হবে, তারপরে কোনো কথা। আমি নিজের কথা বলছি, আমার বাপকে মাটি দিয়ে আসার পরে আমরা ভাই বোন বসে জমি ভাগ করেছি। যদি আমরা দুই ভাই জমি চিনি না, তেমন কোথায় আছে। আগে আমি এক একটু চিনতাম, আমার ছোট ভাই প্রায় চিনি না, ও যায়নি কোনোদিন। আমি কিছু কিছু জমিতে গেছি, তা আমার সব বোনের স্বামীরা সব জমি চাষ করে, আমরা ওগুলো খেয়ালও করি না, দেখিও না কি হয় তা আজও জানি না। আমার মা এখনো জানেন, খোঁজ খবর নেন এক একটু কি করে, আমরা কোনো দুটা নিও না দেখিও না, কিন্তু জমিটা ভাগ করেছি। দিয়ে আমার মা